মুসলিম উম্মার মধ্যে এখন এই সমস্যা ইউনিটি নাই উই ডোন্ট হ্যাভ এনি সেন্ট্রাল লিডারশিপ আমাদের কেন্দ্রীয় নেতৃত্ব নাই এই যে মুসলমানরা গোটা বিশ্বে মার খায় আমাদের পক্ষে কথা বলার মতো আমাদের কোনো কেন্দ্রীয় লিডার আছে না সেন্ট্রাল লিডারশিপ নাই আল খিলাফা আল ইসলামিয়া ইসলামিক ক্যালিফেট এটা নাই এই সেন্ট্রাল লিডারশিপ না থাকার কারণে গোটা বিশ্বে আমরা নির্যাতিত নিষ্পেষিত আমাদের কোন মা বাপ নাই জোরে কন ঠিক কিনা এদিকে লাথি মারলে ওইদিকে যাই ওদিকে লাথি মারলে এদিকে আসি আমাদের পক্ষ নিয়ে আমাদের স্বার্থ নিয়ে যে কথা বলবে জাতি সঙ্গে হুঙ্কার তুলবে ওআইসি থেকে ঘোষণা আসবে ওরকম একটা নেতাও আমাদের নাই জোরে বলেন ঠিক কিনা ওমরে ফারুকের মতো যদি একটা নেতা থাকতো তাহলে গোটা বিশ্বে মুসলমানরা এক আমরেলার নিচে এক ছাতার নিচে চলে আসতো তাই না এমন সাহাবী ছিলেন বিশ্বনবি সাল্লাল্লাহু আলাইহি তার ব্যাপারে বলেছেন আশাদদহুম ফি আমরিল্লাহি ওমর আল্লাহর জমিনে আল্লাহর দিন বাস্তবায়নের জন্য সবচেয়ে কঠিন সাহাবি ছিল যিনি তিনি হচ্ছেন ওমর সুবহানাল্লাহ মুনাফিকরা উমরে ফারুককে দেখে ভয় পেতো খোদ শয়তান ইবলিস উমরে ফারুককে দেখে ভয় পেতো আলহামদুলিল্লাহ পড়বেন না বিষ্ণুস ইসলাম বলতে ওমার তুমি যদি এই রাস্তা দিয়ে হাঁটো আর শয়তান তোমারে দেখে তাহলে এই রাস্তা রেখে দিয়ে অন্য রাস্তা দিয়ে হাঁটে তবে আমার পরে কেউ যদি নবী হতো উমর নবী হয়ে যেত এরকম একজন উমরের আমাদের দরকার এরকম একজন ওমরের অপেক্ষায় আমরা একজন হলেই চলবে কজন লাগবে যুগ জামানা পাল্টে দিতে চাইনা অনেক জন এক মানুষই আনতে পারে জাতির জাগরণ এক মানুষই বিপদকালে বাঁচায় কাফেলায় ক্ষুদ্র ডিঙ্গি বাঁচায় জাহাজ অসীম দরিয়ায় কয়জন নম্বর দরকার আমরা সেই উমরের জন্য অপেক্ষা করছি যার নেতৃত্বে যেই আল ইমাম আল মেহাদি যার নেতৃত্বে গোটা বিশ্বে শান্তি সভ্যতা ভদ্রতা আবার প্রতিষ্ঠিত হবে এক ছাতার নিতে মুসলমানেরা থাকবে কেউ কারো ব্যাপারে হৃদয়ে কোনো বিদ্বেষ রাখবে ঘৃণা রাখবে কেউ কাউকে গালি দিবে না এই সুসম্পর্ক এই ঐক্যের জন্য ইসলাম একসাথে উদু হনুফ কা কাপূর্ণ পরিপূর্ণভাবে সবাই মিলে ইসলামের রশিকে আঁকড়ে ধরো তাহলেই বরকত দিবে কে উমরে ফারুক বলতেন নাহনু কৌমুন আজম আল্লাহ বিল ইসলাম আমরা তো এমন জাতি যে জাতিকে আল্লাহ তালা ইসলাম দিয়ে সম্মানিত করেছে আমাদের সম্মান ইসলামে এখন ইসলাম রেখে দিয়ে অন্য জায়গায় সম্মান খুঁজি এজন্যই লাথি খাই এজন্যই অপমানিত এজন্যই নেতৃত্ব শূন্য জুড়ে বলেন ঠিক কিনা গোড়ার দিকে যদি না যাই মূলের দিকে যদি ফিরে না আসে আমাদেরকে গালি দেয় মৌলবাদ মানে হচ্ছে যে মূলের দিকে ফিরে আসে শিখর থেকে শেখ থেকে শিখরে শিখরে যেতে হলে আগে শেখরে যেতে হবে ঐক্যের কোন বিকল্প নাই আমি আমার আলোচনা শুরুতেই এই মেসেজটা আপনাদের কাছে ড্রপ করতে চাই যে আসুন আমরা কাদা ছোড়াছুরি ছেড়ে দেই হিংসা বিদ্বেষ ভুলে যাই হৃদয়টারে সবার জন্য উজাড় করে দেয় মুমিনদের হৃদয়ে থাকবে সবার জন্য ভালোবাসা কি থাকবে আল্লাহ রসুল সাল আলি সাল্লাম মক্কা থেকে যখন মদিনাতে গেলেন তিনি দেখলেন দলে দলে লোকজন কালিমে পড়ে মুসলমান হচ্ছে বড় একটা মুসলিম কমিউনিটি গড়ে উঠলো আল্লাহ রসুল সাল্লাম খেয়াল করে দেখলেন ওখানে শুধু মুসলিম কমিউনিটি নয় ওখানে জিউস কমিউনিটি আছে মানে ইহুদি কমিউনিটি মদিনাতে ইহুদিরাও থাকতো আবার খেয়াল করে দেখলেন আশেপাশে খ্রিস্টান কমিউনিটিও আছে তাহলে মোট কয়টা কমিউনিটি হইল এই তিন দলকে নিয়ে একটা চার্টার করলেন চার্টার ইতিহাসে এটা মাদিনা চার্টার নামে পরিচিত মাদিনা সনদ সোমানলা পড়েন তিন ধর্মের লোক তিন জাতি একসাথে থাকে আর আমরা এক বাঙালি এক দেশে থাকতে পারি না এক দল আরেক দলরে বলে তুমি ভারতপন্থী ওই দল আরেক দলরে বলে তুমি পাকিস্তান পন্থী বাংলাদেশ পন্থী কেউ হতে চায় না আমরা কোন পন্থী জোরে বলতে হবে দেশের স্বার্থটারে সামনে নিয়ে আসতে হবে তো সম্মানিত সুদী রাফুস ইসলাম ইহুজিদের সাথে বসেছেন মাদিনা চার্টারে যদি তিন ধর্মের লোক থাকে মানে মুসলিম কমিউনিটি কমিউনিটি জিউস খ্রিস্টিয়ান কমিউনিটি যদি থাকে তার মানে মদিনা সনদের মধ্যে স্বাক্ষর করেছিল তিন কমিউনিটির নেতারা ইহুদিরাও ছিল খ্রিস্টানরাও ছিল তো আল্লাহ রসুল ইহুদিদের সাথে বসেছেন চুক্তি করেছেন দশ বছরের লম্বা সময়ের খ্রিস্টানদের সাথে চুক্তি করেছেন রাসুসাম খ্রিস্টানের সাথে বসতে পারে ইহুদির সাথে বসে সনদ তৈরি করতে পারে মদিনার সনদ কিন্তু আমরা মুসলমান মুসলমানের সাথে বসতে পারি একজন আরেকজনের ছায়া দেখতে পারে না হিংসা বিদ্বেষ জেলাসি অহংকার ঠিক কিনা যার অন্তরে যাররা পরিমাণ অহংকার থাকে সে কশকালে আল্লাহর আমরা যেন এই অহংকার থেকে মুক্ত হতে পারি আমরা যেন ব্রড মাইন্ডেড হতে পারি আমরা যেন ভিন্ন মতের লোকদেরকে রেসপেক্ট করতে পারি ভিন্ন মত যেন আমরা সহ্য করতে পারি আমাদের দেশে এত কাদা ছোড়াছড়ি এত মারামারি কেন জানেন আমরা ভিন্ন মতকে দমন করতে চাই ভিন্ন মতকে আমরা স্পেস দিতে চাই না ফলে এত ঠেলাঠেলি এজন্য এজন্য মতামত বিভিন্ন থাকবে দিস ইজ দ্য বিউটি অফ ইসলাম ইউনিটি ইন ডাইভার্সিটি ইউনিটি ইন ডাইভার্সিটি ঐক্য হবে বৈচিত্র্যের মাঝে আমাদেরকে ঐক্য খুঁজতে হবে এক একজন এক এক চেহারা তুমি কালা হইলা কেন তুমি খাটো হইলা কেন তুমি লম্বু কেন এরকম বললে চলবে এই মেয়ে তুমি বিএনপি করো কেন তুমি জামাত ইসলাম করো কেন সব আমলি হয়ে যাও বলা যাবে তুমি এই পিসাবের মুরিদ কেন আমি যে যে পিসাবের মুরিদ হয়েছি ওইখানে আসো না কেন বলা যাবে না ইউনিটি ইন ডাইভার্সিটি রাসুল ইসলাম স্পেস দিয়েছেন খ্রিস্টানদেরকে স্পেস দিয়েছেন মনে রাখতে হবে ঐক্য প্রক্রিয়ার নাম হচ্ছে এটা এমন একটা প্রক্রিয়া যেখানে সবাই একই চিন্তা চেতনা পোষণ করবে এমনটা নয় আমরা এক এক জনের এক এক চিন্তা কিন্তু মৌলিক বিষয়ে সবাই এক ঠিক ইউনিটি ইন ডাইভারসিটি বৈচিত্র্যের মাঝে আমাদের ঐক্য খুঁজে হবে প্রিয় ভাইরা কথা বুঝতে পেরেছেন আপনারা কি ঐক্যর পক্ষে না বিপক্ষে পক্ষে আমার ঐক্য